বুঝছস বন্ধু, তোরা তো জানোসই বাবা মারা যাওয়ার পরে তার যতটুকু সয় সম্পত্তি ছিল তা বিক্রি কইরা প্রবাসে গেছিলাম। প্রবাসে থাইকা যতটুকু টাকা ক্যাশ করছিলাম তা দিয়ে একটা বাড়ি করছি। বাড়ি করার পরে যতটুকু টাকা ছিল ফ্যামিলির সবাইরে টুকটাক মার্কেটিং কইরা দিয়া আর বাকি টাকা দিয়ে একটা অটো রিক্সা কিনছিলাম। গাড়িটা আজকে 2 দিন হয়েছে রোডে ছাড়লাম, আর আজকে গাড়িটা চুরি হয়ে গেছে গা।
কি কস, তোর রিক্সা চুরি হয়ে গেছে মানে? তুই ওই দিন না নতুন রিক্সাটা কিনলি, তোর রিক্সা চুরি হয়ে গেল গা?
হ বন্ধু, রিক্সাটা চুরি হয়ে গেছে। কি করবো বন্ধু ক, আমগো মতো গরিবের কপালে তো সুখ সয় না।
কি কস, কোন জায়গাতে তোর রিক্সা চুরি হইছে?
তা তো বন্ধু জানি না, এইভাবে যদি চলতে থাকে তাহলে তো আমাদের মতো গরিবরা না খেয়া মরবো। অহন বন্ধু আজকে আমারটা চুরি করছে, কালকে আমার মতো আরেকজনেরটা করব।
না বন্ধু, এমন আঙ্গ শহরটার ভিতরে রিক্সা চুরির চক্রটা বাইরে গেছে।
হ বন্ধু, কিছু তো একটা করা লাগবো। আমগো এই সাইডে রিক্সাটা কোন সাইডে বেশি চুরি হয়?
কুমড়ির মোচরে বেশি রিক্সা চুরি হয়, বুঝছস?
এটা কোন সাইডে আমি তো চিন্তাছি না, এটা কি নতুন হয়েছে এলাকায়?
আরে বেটা নতুন না, বিলকাটুরিয়া ব্রিজের সামনে যে চার রাস্তার মোচরটা না, ওইখানে।
আচ্ছা চল বন্ধু, যাই দেখি ওরে পাইনি, ভাল লাগতাছে না।
ছো বন্ধু, মন খারাপ করিস না, ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবো গা।
আমার বন্ধু মন খারাপ না, আর ধৈর্য ধরলে হইব না বন্ধু। আমগো এই বিষয়টা লইয়া কিছু একটা খুব তাড়াতাড়ি করতে হইব, নাইলে বন্ধু আমার মতো অনেক গরিবের প্যাডে লাথি পড়বো। সময় নষ্ট না করে চল ওই জায়গায় যাইয়া দেখি পাই নাকি কাউরে।
হ আয় চল, যেটারে পামু ওটারে ডাইরেক্ট মেরেই হলামু।
এত কষ্ট করে কাম দিই আমি, আর ওরাই আমার লাগে করে দুই নাম্বারই। কালকে একটা রিক্সা ছিনতাই করলাম, যে জায়গায় 10,000 টাকা পাওয়ার কথা ওই জায়গায় 5,000 টাকা পাওয়ার কথা, এই জায়গায় আমার লগে দুই নাম্বারই করলো। না, অহন আর অগলগে কাজ করা যাইব না, যা করুম অহন একাই করুম, অগলগে আর কাজ করা চলবো না। যাই আজকে একাই একটা কাম দিম, হয় এসপার না হয় এসপার। ওই খারা খারা, কই যাইতেছিস?
কি হইছে ভাই?
নাম নাম নাম, চালু গাড়িতে নাম।
আমার গাড়িতে নামাইতেছেন কে ভাই?
যা যা, বাঁচতে চাইলে সোজা জায়গা যা।
ওই ভাই আপনি কি কইতাছেন? আমার গাড়ি সে আমি কই যাম? ওই ভাই খারান খারান, আপনি আমার গাড়ি তুলেন কে?
ওই বেটা, তোর কি জানার মায়া নাই?
ওই বেটা দেখ, মনে হইতাছে রিক্সাটা ছিনতাই করতেছে না।
হ বেটা আয় আয়, চালু আয় চালু আয়।
ভাই আমি গরিব মানুষ, আমার রিক্সাটা লইেন না ভাই, আমার
এই বেটা ছাড়, নাইলে নাকশা মাকশা এখন কিন্তু বেরেক করে দিন।
ওই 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 কি রে কি রে কি রে, ওই বেটা এনে কি হইছে বুঝলাম না।
রিক্সা ভাই।
ও ভাই কিচ্ছু হয় নাই, আপনারা জানগা তো ভাই, জানগা।
কিছু হয় নাই মানি, আমার রিক্সাটা ভাই লয়ে যেতেছে গা ভাই।
কি কও, তোমার রিক্সা ছিনতাই করে লয়ে যাইতাছে?
হ ভাই।
ওই বন্ধু আরে নামা, ওরে নামা।
এই বেটা ছিনতাই বাজ, নাম রিক্সাতে নাম।
ভাই আমি কিছু করি না ভাই, আমার ছাইরা দেন ভাই।
তুই কিছু করস নাই শালা চিন্তাই বাস, আয় আজকে তোর খবর আছে।
আল্লাহ, ও ভাই, ভাই ছাইরা দেন ভাই, মাইরেন না ভাই।
তোরে আজকে কোনো ছাড়াছাড়ি নাই, তোর আজকে খবর আছে। মার হারামজাদারে মার।
আল্লাহ ভাই মরে যাব ভাই, ছাইরা দেন ভাই।
ওই ছো মারিস না, আয় ওর ওই জায়গায় বহা, আয় ওরে পাইপের উপরে বহা, আয় তুই আস বহ হারামজাদা তুই এই জায়গায়।
ওই ছো ছো, আর মারিস না।
আচ্ছা ছো, আর মারিস না। তোরা যে দিনে দুপুরে গরিব মানুষের পেটে লাথি মারোস, কিল্লেগা? বেটারা গরিব দেখে তো রিক্সা চালায় খায়, গরিব না হইলে কি রিক্সা চালাইতো? আর তোরা সেই গরিবের পেটে লাথি মেরা রিক্সা ছিনতাই করে লয়ে যাস গা। তোরা ওই বড় লোকেরটা চুরি কর না, যারা হারাম শুয়ার খায়, যারা হারাম টাকা কামায় বড় লোক হইছে, যারা বড় লোক তা গোটা চুরি করতে পারস না, আহস গিয়া গরিবের পেটে লাথি মারতে, গরিবেরটা চুরি করে খাইতে।
মামা, তোর রিক্সা মনে হয় ওই চুরি করছে।
হরে মামা, তুই আমার রিক্সাটা চুরি করছিস।
না ভাই, আমি রিক্সা চুরি করি নাই ভাই, কি করতেছেন? আমি আপনার রিক্সা চুরি করি নাই ভাই।
মামা, ওর কান্দার মায়া পড়া যাবো না, ওর পুলিশে দিয়া দিমু, চল।
হ।
ভাই ভাই, পুলিশে দিয়েন না। ওই ভাই, আপনি কিছু কোন না।
হোক বেটা, আমি কি কমু? তুই তো বেটা চুরি ছিনতাই করস, তুই তো ছিনতাই বাস।
আর কোন সময় এটি করবি? আর চুরি ছিনতাই করবি? তরে আজকে পুলিশে দিয়া দিব।
ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমি আর চুরি ছিনতাই করব না ভাই। ভাই, আমার মাফ করে দেন ভাই। ভাই, আমার পুলিশে দেন না ভাই, আমার মাফ করে দেন। আমার ছোট ছোট দুটা বাচ্চা আছে, আমার ছোট একটা সংসার আছে ভাই।
তোর ঘরে দুইটা ছোট ছোট বাচ্চা আছে, তাইলে তুই চুরি ছিনতাই করস কে হারামজাদা? হ্যাঁ, তুই এত কিছু বুঝো, তরে তো বেটা পুলিশে দিতে হইব। তরে পুলিশে না দিলে তোর মতো হাজারো মানুষ বাইরে যাইব, তোর দ্বারা আরো অনেক মানুষ এই কাজ শিখ। তরে পুলিশে দিয়া দি মায়, চল উঠ।
উঠ হারামজাদা।
ভাই ভাই, আমার পুলিশে দেন না ভাই, ছাইরা দেন এবারের মতো।
তোরে ছাড়া মানে গরিব মানুষের সাথে বেমানি করা, তোরে এখন পুলিশে দিয়া দিমু।
এই ভিডিওটি একটি শিক্ষণীয় ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা শেয়ার করে দিয়েন। ধন্যবাদ।